এই চমচমগুলো দেখতে যেমন খুব সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই টেস্টিফুল। তাও যদি হয় খেজুর গুড় দিয়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। তো বন্ধুরা, চমচম কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটির হয়ে থাকে। আর আজকে যে কোয়ালিটির চমচমটি আপনাদেরকে দেখাবো, এই চমচমটি বাড়িতে তৈরি করা খুবই সহজ একটা রেসিপি। আপনারা চাইলে এই চমচমটি বাড়িতে অনায়াসেই তৈরি করে নিতে পারেন। তাহলে চমচম তৈরি করার জন্য আপনাদেরকে কিছু অজানা টিপসগুলো অবশ্যই জানতে হবে। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন বেঙ্গল সুইটস চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো পারফেক্টভাবে নলেন গুড় দিয়ে চমচম তৈরি। তাহলে চমচম তৈরির জন্য এখানে আমি তিনশো গ্রামের মতো ছানা নিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি বলে রাখি, ভিডিওটা যাতে বড় না হয়ে যায় সেজন্য আমি ছানা তৈরির ভিডিওটা এখানে আর দেখালাম না। যেহেতু আমার চ্যানেলে ছানা তৈরির ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশান বক্সেও সেটা দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। তাহলে তিনশো গ্রাম ছানাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ সুজি আর এক চামচের মতো ময়দা আর হাফ চামচের মতো অ্যারারুট। উপকরণগুলো ছানাতে দিয়ে দেওয়ার পর ছানাটি ভালো করে মেখে নিতে হবে, যেন সমস্ত উপকরণগুলো ছানার মধ্যে সমানভাবে মিশে যায় এবং ছানার দানাটিও যেন মসৃণ হয়। এই রকমভাবে ছানাটিকে বেটে নেওয়ার পর একটা জায়গার মধ্যে এইভাবে আমি জড়ো করে রাখলাম। এবারে এটি থেকে গুচি তৈরি করব। এখানে আমি এক কেজি ছানাতে সত্তর পিস গুচি তৈরি করব। তাহলে তিনশো গ্রাম ছানাতে আমি একুশ পিসের মতো আমি গুচি তৈরি করব। দেখুন, এখানে আমার সমস্ত গুচিগুলো কাটা হয়ে গেছে। এবার এই ছানার বলগুলোকে একবার ভালো করে পাকিয়ে একটা ট্রের মধ্যে আমি রেখে দিচ্ছি, যে ট্রেটিতে আমি আগে থেকেই একটু তেল মাখিয়ে রেখেছি। এবারে এই পাকানো হয়ে যাবার পর এই ছানার বলগুলি থেকে আমি সুন্দর করে চমচমের আকারের শেপটি তৈরি করে নেব। চমচমের শেপটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাকানো গুচি হাতে নিয়েছি। এটা নেওয়ার পর আমি একটু লম্বা আকারের একটা শেপ তৈরি করছি, যেটা আমি ল্যাংচা করেছিলাম যেরকম, সেই রকম একটা লম্বা আকারের শেপ তৈরি করছি, কারণ চমচম সাধারণত এই শেপটাতেই দেখতে ভালো লাগে। তো এখানে আমার সমস্ত চমচমগুলো শেপ তৈরি করা হয়ে গেছে। এবার আমি এখানে চিনির রসটা রেডি করে নেব। চিনির রসটা রেডি করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক কেজির মতো চিনি এবং তাতে দিয়ে দিয়েছি সাড়ে সাতশো গ্রামের মতো জল, কারণ এখানে রসটিকে খুব পাতলা করে ফেললে চলবে না, রসটিকে এখানে মিডিয়াম আকারে রাখতে হবে। দেখুন, এখানে রসটি সম্পূর্ণ হাতের মধ্যে যখন আমি নিচ্ছি তখন রসটি কিন্তু হাতের মধ্যে একটু সামান্য চ্যাটচ্যাট করছে। তাহলে এখানে ধরে নিতে হবে এখানে রসটি পাতলাও নয় আর মোটাও নয়, এখানে মিডিয়াম আকারের রসটির মধ্যে আমি এই ছানার চমচমগুলোকে আমি রসের মধ্যে দিয়ে দেবো এবং আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ময়দা, অল্প পরিমাণে একটু জলে গুলে রসটির সাথে দিয়ে দিয়েছি। এটি দেওয়ার কারণ হচ্ছে রসটি ঝেঁপে যাবে, তাতে করে কি হবে যে মিষ্টিগুলো নিচের দিকে হয়ে যাবে আর ওপরের দিকে ফেনাটা চলে আসবে, যেটা সাধারণত মিষ্টির দোকানে প্রসেসেই হয়। তাই আমি সেই মিষ্টির দোকানের প্রসেসটাই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে মিষ্টিটা সাধারণত পনেরো মিনিট কুক করতে হবে। তো এই পনেরো মিনিটটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। এখানে আমি পাঁচ মিনিট অন্তর অন্তর আমি একবার করে ডাবু করে করে আমি মিষ্টিগুলো দেখব এখানে মিষ্টিগুলো ফেটে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে কিনা। দশ মিনিট হয়ে যাবার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো বা একশো গ্রামের মতো আমি এখানে খেজুর গুড় বা নলেন গুড়। এই গুড়টা আপনারা দেবেন আপনাদের মর্জি অনুযায়ী, কারণ এখানে আপনারা যেরকম গুড় পছন্দ করেন, খুব কড়া গুড় হলে একটু বেশি করে দেবেন আর কম করে দিলে অল্প করে দেবেন। ব্যাস, দশ মিনিট পর গুড়টা দেওয়ার পর আপনারা আরও পাঁচ থেকে সাত মিনিট এইভাবে ফুটিয়ে নেবেন। আর এখানে দেখে নেবেন মাঝখানে একবার যে রসটি মোটা হয়ে যাচ্ছে নাকি। খুব মোটা হয়ে গেলে কি হবে, মিষ্টিগুলো কুক করতে একটু অসুবিধা হবে। তো এখানে আমি দশ মিনিট পর যখন আমি গুড়টা দিয়েছি, গুড়টা দিয়ে যখন তিন মিনিট ফুটিয়েছি তখন দেখলাম যে রসটি একটু মোটা হয়ে গেছে। তাহলে আমি এখানে কি করব, যে এখানে অল্প পরিমাণে একটু জল নিয়ে এই ডাবুয়ে করে জলটিকে কিন্তু রসের মধ্যে দিয়ে গরম করে করে এইভাবে আমি রসের মধ্যে খাইয়ে দেব। তাতে কি হবে, রসটি আরেকটু পাতলা হয়ে যাবে এবং ফুটতে সুবিধা হবে। কারণ বেশি মোটা হয়ে গেলে কি হবে যে রসটি দেখবেন একটু বজবজ আকারের ঝাপটা কমে যাচ্ছে, এটাই হচ্ছে তার প্রমাণ। আর এখানে মিষ্টিগুলো ফোটানোর সময় গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে রাখবেন, নাহলে কিন্তু মিষ্টিগুলো ফুটবে না বা মিষ্টিগুলো ঝাঁপবে না। তো এখানে আমি বলে রাখি, আপনারা যদি কখনো দেখেন যে গ্যাসের ফ্লেমটি অতিরিক্ত থাকা সত্ত্বেও, গ্যাসটি যদি হাই ফ্লেমে থাকা সত্ত্বেও মিষ্টিগুলো কোনো কারণে ঝাঁপ কমে যাচ্ছে, তবে তাহলে সেক্ষেত্রে আপনারা অল্প পরিমাণে একটু ডাবু করে জল নেবেন, নিয়ে এইভাবে গরম করে করে যদি খাইয়ে দেন, আবার দেখবেন পুনরায় এই প্রসেসেই ফিরে আসবে, ঝেপে গেছে। দেখুন এখানে আমার পনেরো মিনিট হয়ে গেছে, তাই মিষ্টিগুলো এখন হয়েই গেছে। তাহলে আমরা বুঝবো কি করে যে মিষ্টিগুলো এখানে হয়ে গেছে কিনা। এখানে একটা টিপস আছে, দেখুন আমি একটা চমচম রস থেকে নিয়ে চাটুয়ে করে এইভাবে আমি যখন নাড়াচ্ছি তখন আমি দেখতে পাচ্ছি যে চমচমটির ভেতরে কোনো রকম দাগ বা টোল আসছে না। তাহলে আমি কি করব, অল্প একটু জল ওই রসের মধ্যে দিয়ে এই প্রসেসে নাচিয়ে নাচিয়ে আমি দেখব যে গায়ের মধ্যে কোনো রকম কোনো টোল বা দাগ আসছে কিনা।
যদি কোনো কারণে দেখা যায় যে এই প্রসেসটাতে যে পনেরো মিনিট হয়ে যাওয়ার পরেও যে মিষ্টিগুলোর ভেতরে আবার টোল বা দাগ আসছে বা রসের মধ্যে ডুবছে না, তাহলে কিন্তু অবশ্যই আরও পাঁচ মিনিট মিষ্টিগুলোকে ফুটিয়ে নিতে হবে। তারপরে এই প্রসেসে অল্প অল্প করে জল নেবেন, নিয়ে জলটিকে আস্তে আস্তে করে গরম করে করে এইভাবে রসের মধ্যে দেবেন। তারপরে কিন্তু মিষ্টিগুলোকে নামাতে হবে। এই প্রসেসটা কিন্তু আপনারা ভালো করে ফলো করুন, কারণ এই প্রসেসটা যদি আপনারা ঠিকঠাক না করেন, যদি আমি আপনারা তাড়াতাড়ি জলটি খাইয়ে দেন তাহলে কিন্তু মিষ্টিগুলো টোল পড়ে যাবে, মিষ্টিগুলো খুব একটা ভালো হবে না। জলটি খাওয়ানোর সময় অতি অবশ্যই মাথা ঠান্ডা রেখে অল্প অল্প করে এইভাবে জল নেবেন আর অল্প অল্প করে এইভাবে দেবেন, দিয়ে কিন্তু ভালো করে ফোটাবেন। তাহলে কিন্তু যেহেতু রসটি মোটা আছে, রসটিকে পাতলা করে নেওয়া হচ্ছে। দেখুন এখানে রসটি যখন পাতলা হয়ে যাবে আপনারা বুঝবেন কি করে, এখানে একটা টিপস আছে যে আপনারা বুঝবেন কি করে যে রসটি পাতলা হয়েছে। বেশি পাতলা করে ফেললে তো আর হবে না, এক সব জিনিসেরই তো একটা সিস্টেম আছে, নিয়ম আছে। তাহলে এটি বোঝার জন্য যখন দেখবেন যে এই রকম জল দিতে দিতে মিষ্টিগুলো দেখবেন যে ডুবে যাচ্ছে, রসের ওপরে যখন ভেসেছিল এইভাবে ডুবে যাচ্ছে, যখন দেখবেন ডুবে যাচ্ছে তাহলে জানবেন এখানে আর পাতলা করার কোনো দরকার নেই, এটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে আছে। তাহলে দেখুন এখানে মিষ্টিগুলো আমার ডুবে যাচ্ছে, গায়েতে কোনো দাগ আসছে না, মিষ্টিগুলো আমার পারফেক্ট হয়েছে। এখানে আর আমি পাতলা করব না। এবার আমি মিষ্টিগুলোকে আমি নামিয়ে নেব। মিষ্টিগুলোকে গ্যাস থেকে নামিয়ে নেবার পর মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দেবেন দু থেকে তিনবার, ব্যাস তাহলেই হবে, আর কিছু করার এখানে দরকার নেই। এবারে মিষ্টিগুলোকে আমি ঠান্ডা করতে দিচ্ছি। আমি রাত্রে যেহেতু মিষ্টিটা তৈরি করেছি, আমি পরের দিন সকালবেলায় আমি সম্পূর্ণ যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি মিষ্টিগুলোকে চমচম তৈরির প্রসেসের জন্য কাজে লাগাবো। তাহলে এই প্রথমে এই গুটিগুলো থেকে রসটাকে টিপে বার করে নিতে হবে। এইভাবে একটা একটা করে হাতে করে নেবেন, নিয়ে টিপে টিপে এর সম্পূর্ণ রসটাকে আপনারা বের করে দেবেন। এখানে দেখবেন যে রসটি বার করার সময় মিষ্টিগুলো যাতে ফেটে না যায় সেই রকমভাবে আপনারা চাপটা দেবেন। এইভাবে রসটি বার করে নেওয়ার পর এখানে একটা জায়গার মধ্যে আমি এটাকে লম্বা লম্বা আকারে একটু সাজিয়ে নিচ্ছি। নেবার পর এটিকে আমি সেকেন্ড স্টেপে চলে যাব, কিভাবে এটিকে তৈরি করব। দেখুন এখানে কড়াতে আমি দিয়ে দিচ্ছি। এখানে সাধারণত ছশো গ্রাম দুধ দিলেই আপনারা এই চমচমটা তৈরি করতে পারবেন, বেশি দুধ দেবার এখানে কোনো দরকার নেই। যেহেতু আমি এখানে রসমালাই করব সেজন্য আমার এখানে দুধটা বেশি নেওয়া আছে, একসাথে আমি ফুটিয়ে নিচ্ছি। তো দেখে নিন যে দুধটি এক লিটার দুধটিকে সাধারণত আমরা পাঁচশো থেকে ছশো গ্রামে নিয়ে আসব।
বেশি ফোটানোর দরকার নেই, ছশো গ্রামে নিয়ে আসবো, চারশো গ্রাম ফুটিয়ে মেরে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন এখানে যে দুধটা আমি নিয়েছি, এখানে যখন আমার দুধটি ফুটে গাঢ় হয়ে গেছে তখন আমি ডাবুয়ে করে দুধটি তুলবো, নিয়ে কিন্তু ওই চমচমগুলোকে ওই দুধের মধ্যে আমি ভেজাবো, কারণ আমি রস থেকে ওটাকে টিপে বার করে নিয়েছি, রস নেই ওর ভেতরে। তাহলে দুধটা যদি আমি দিয়ে দিই তাহলে রসের পরিবর্তে দুধটা কিন্তু ওই চমচমের ভেতরে সম্পূর্ণ ঢুকে যাবে। এবারে দুধে ভেজানো ওই গুটিগুলোকে, চমচমের গুটিগুলোকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর এখানে আমি খোয়া ক্ষীর নেব, যে আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে খোয়া ক্ষীরের রেসিপিটা পেয়ে যাবেন, বা আমার ডেসক্রিপশানে খোয়া ক্ষীর তৈরির ফুল ভিডিও রেসিপি দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা খোয়া ক্ষীর তৈরিটা দেখে নেবেন। তাই এখানে আমি খোয়া ক্ষীর তৈরিটা আর দেখালাম না। এবারে খোয়া ক্ষীরটাকে একটু চালনায় করে চেলে নিতে হবে একটা পাটা বা ডিশের ওপরে এই রকমভাবে চেলে নেওয়ার পর এখান থেকে দুধে ভেজানো চমচমের গুটিগুলোকে এক পিস এক পিস করে নিতে হবে। নিয়ে ওই যে খোয়া ক্ষীরটা আমি চেলে রেখেছি বা গুঁড়ো করে রেখেছি ওর ওপর দিয়ে এই রকম লম্বা লম্বাভাবে গড়িয়ে দিতে হবে, যাতে চমচমের এই গুটিগুলোর গায়ে সম্পূর্ণরূপে খোয়া ক্ষীরটা যেন লেগে যায়, কোনো অংশে যেন ফাঁক না থাকে। ফাঁক থাকলে কিন্তু দেখতে বাজে লাগবে এবং খেতেও কিন্তু খুব একটা টেস্টি হবে না। এই প্রসেসে আমি সম্পূর্ণ এই দুধে ভেজানো চমচমের গুটিগুলোকে এই খোয়া ক্ষীর চেলে চেলে এই খোয়া ক্ষীরের গায়ে একটা রোলের আকারে পুরো আমি মাখিয়ে দিচ্ছি। আর দুধে ভেজানো চমচমের গুটির গায়ে যখন খোয়া ক্ষীরটা লাগাবেন এইভাবে হাতে করে ধরে কিন্তু আলতো করে চাপটা দেবেন, কারণ খুব বেশি চাপ দেবেন না, কারণ দুধে ভেজানোর পরে চমচমের গুটিটা কিন্তু আরও সফট হয়ে গেছে, যাতে করে ফেটে যাবার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে। আপনারা এইভাবে হাতে করে নেবেন, নেওয়ার পর হালকাভাবে একটু রোল করে নেবেন, তাহলেই কিন্তু এর গায়ে সম্পূর্ণ খোয়া ক্ষীরটা জড়িয়ে যাবে। আশা করি এই ছোট্ট ছোট্ট ইনফরমেশনগুলোই আপনাদের চমচম তৈরির ক্ষেত্রে কাজে আসবে। আশা করি এই খোয়া ক্ষীর জড়ানো বা চমচমটা রেডি করার প্রসেসটা বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। আপনারা চাইলে এই প্রসেসটা আরেকবার দেখে নিতে পারেন। আমি এখানে সমস্ত দুধে ভেজানো চমচমগুলোকেই খোয়া ক্ষীর মাখিয়ে এইভাবে আমি ট্রেতে সাজিয়ে নিচ্ছি। তো ট্রেতে সাজিয়ে নেবার পর এখানে আমি একটু ডেকোরেশন করে নেব, যেটা আমি পেস্তাকে কুচো করে রেখেছি, সেই পেস্তাগুলো, সবুজ পেস্তাগুলোকে ওই সাদার ওপর দিয়ে আমি দিয়ে দেবো, দেখতে খুব ভালো লাগবে। এবার এতে আমি কিছু ড্রাই ফ্রুট ইউজ করব, যেটা কিশমিশ হতে পারে, কাজু, চেরি ফল, যে কোনো কিছু দিয়েই আপনারা ডেকোরেশনটা করে নিতে পারেন। এইভাবে দেখুন, এইখানে আমি একটা চমচম তৈরি করার পর কেটে দেখাচ্ছি এই চমচমটা কতটা সফট হয়েছে এবং গায়ে এই খোয়া ক্ষীরটা দেওয়ার পর এটা কতটা খেতে সুন্দর হবে সেটা আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এই চমচমটাকে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।